আসসালামু আলাইকুম।
শুভ নববর্ষ। বাংলা 1432 ইং সনের পহেলা বৈশাখে আপনাদের সাদর অভিনন্দন। আবারও শুভেচ্ছা, শুভ নববর্ষ। দীর্ঘকাল ধরে বাংলাদেশে বাংলা সনের শেষ দিন 30শে চৈত্র তারিখে চৈত্র সংক্রান্তি আর বছরের প্রথম দিন পহেলা বৈশাখে নববর্ষ পালিত হয়ে আসছে। অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেনের মতে বাংলা সন কে চালু করেছিলেন তা নিয়ে ইতিহাসে চারটি অভিমত আছে। একটি হচ্ছে তিব্বতের রাজা স্রংসন। তিনি 600 খ্রিস্টাব্দের কিছু আগে রাজা হন এবং মধ্য ভারত ও পূর্ব ভারত জয় করে বঙ্গাব্দ চালু করেছিলেন স্রংসন। এটি প্রথম অভিমতে বলা হয়েছে, কারণ ওই সময় বাংলার উত্তরাঞ্চলের অনেকটাই তিব্বতী সাম্রাজ্যের অঙ্গীভূত ছিল। আর বাঙ্গালা শব্দটি তিব্বতী শব্দ বঞ্চ থেকে এসেছে, যার অর্থ ভেজা মাটি, যা আসলেই বাংলাদেশ। দ্বিতীয় অভিমত হল শশাঙ্ক, যিনি বাংলা অঞ্চলে একজন স্বাধীন রাজা ছিলেন, বঙ্গাব্দ চালু করেন। তৃতীয় অভিমতে বলা হয়েছে যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সনের প্রবর্তক। আর সর্বশেষ অভিমত হল সম্রাট আকবর ছিলেন বঙ্গাব্দের প্রবর্তক। পরে ইতিহাস ও গণিতবিদদের বেশিরভাগই তাদের পর্যালোচনা থেকে বলেছেন যে সম্রাট জালালউদ্দিন আকবরই বাংলা সনের প্রবর্তক।